শোন না নীল, মনে করে আজ অফিসের ব্যাগে এই প্রেসক্রিপশানটা নিয়ে যা। তোর বাবার ওষুধগুলো ফুরিয়ে গেছে, তুই অফিস থেকে ফেরার পথে নিয়ে আসিস। আমি নিজেই বেরিয়ে গিয়ে নিয়ে আসতাম, কিন্তু বাতের ব্যথাটা বেড়েছে তাই আর কি। রমলা দেবী বলেন নিজের একমাত্র ছেলে নীলাভ ওরফে নীলকে। টাইটা গলায় বাঁধতে বাঁধতে নীল বেশ বিরক্তি ভরে বলে, সরি মা, দিন তিনেকের মধ্যে আমার সময় হবে না, অফিসে খুব চাপ আছে, ফেরার পথে ওষুধের দোকানে ঢোকার আর কোনো এনার্জি থাকে না। তুমি ওটা রেখে দাও, কয়েকদিন ওষুধ না খেলে বাবার কিচ্ছু হবে না। স্বাধীনতা দিবসের দিন আমার অফিস ছুটি, ওদিন এনে দেব দোকান থেকে, নয় অনলাইন অর্ডার করে দেব। আর নইলে একবার তোমার বৌমাকে বলো, দেখো ও যদি সময় করতে পারে। এই বলে অফিসে বেরিয়ে যায় নীল। বৌমার রাকা তখন স্নান ঘরে গুনগুন করে ভেসে আসছে গানের সুর। বোঝাই যাচ্ছে বেশ খোশ মেজাজে আছে ও। একটু কিন্তু কিন্তু করে রমলা দেবী দরজায় টোকা দিয়ে বলেন, রাকা শুনতে পাচ্ছ? What the hell is this? একটু মনে সুখে স্নানও করতে পারবো না এই বাড়িতে? কেন যে প্রেমের ফাঁদে পড়ে নীলকে বিয়ে করতে গেছিলাম। পচা শামুকে পা কাটার আগে আমার বোঝা উচিত ছিল। হ্যাঁ বলুন মা, কি বলবেন? আমি কানে কালা নই, শুনছি এখান থেকেই। মুখ ঝামটা দিয়ে উত্তর দেয় রাকা। একটু কিন্তু কিন্তু করে রমলা দেবী উত্তর দেন, না মানে বৌমা, তোমার শ্বশুরমশাইয়ের ওষুধগুলো ফুরিয়ে গেছে, যদি একটু এনে দেবার ব্যবস্থা করতে। আমি নীলকে বলেছিলাম, ওর অফিসে চাপ আছে তাই এনে দিতে পারছে না, তুমি যদি একটু এনে দিতে খুব ভালো হতো। বেশ কাটা কাটা ভাবেই রাকা উত্তরে বলে, সরি মা, আমার হাতেও কোনো সময় নেই, আমি স্নান সেরে পার্লারে বেরোবো, ওখান থেকে সোজাসুজি যাব ভবানীপুরের বাড়িতে। আজ বিকেলে আমার মামা মামি আসবেন ব্যাঙ্গালোর থেকে। আমার মা গতকাল রাতে ফোন করে বলল আজ যেন অবশ্যই যাই, একটা ফ্যামিলি গেট টুগেদার মতো হবে। নীলও আজ অফিস থেকে সোজা আমাদের ওই বাড়িতেই যাবে। প্লিজ কিছু মনে করবেন না। না না ঠিক আছে রাকা, তুমি যাও। কিন্তু এদিকে মুশকিলে পড়া গেল দেখছি, ওষুধ না হলে তো ওনার শরীর আবার খারাপ হবে, তখন আবার টানাটানি। আপন মনে বিড়বিড় করতে থাকেন রমলা। স্নান সেরে নতুন কেনা ভেলভেটের হাউসকোটটা পরে স্নানঘর থেকে বেরিয়ে এসে শ্যাম্পু করা চুলে বিল কাটতে কাটতে উদাসীনভাবে রাকা জবাব দেয়, শুনুন মা, আমি এবং আপনার ছেলে দুজনেই ব্যস্ত, তাই পরগাছার মতো আমাদের উপর নির্ভরশীল হয়ে থাকবেন না। বয়স তো অনেক হলো, এবার পারলে পরগাছার মতো না থেকে একটু স্বাবলম্বী হন।
মুখের চোয়াল শক্ত হয়ে আসে রমলার। রান্নাঘরে গিয়ে দুপুরে খাওয়া দাওয়ার জোগাড় করতে থাকেন, আর মাথায় ঘুরপাক খেতে থাকে হাজারো চিন্তা। স্বামী দেবেশবাবু প্রায় বিছানায় শয্যাশায়ী, তবুও এতটা গাছাড়া মনোভাব কি করে হয় নীলের? রাকার সঙ্গে না হয় দেবেশবাবুর কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তাই বলে নীল বাবার প্রতি এতটা নিস্পৃহ? এই জন্যে কি তবে বাবা মারা সন্তান মানুষ করেন? বিপদ আপদে যদি তারা বাবা মায়ের পাশে না থাকে তাহলে তো সবটাই বৃথা। একটু পরেই বেরিয়ে যায় রাকা, কিন্তু ওর বলা কথাগুলো মাথায় বারবার ঘুরপাক খেতে থাকে রান্না করতে করতে। কি যেন বলে গেল মেয়েটা? হ্যাঁ, স্বাবলম্বী হতে হবে, কিন্তু তার উপায়টা কি? ভাবতে ভাবতেই ঠোঁটের কোণে একটা হাসির রেখা ফুটে ওঠে রমলার। ইচ্ছে থাকলেই উপায় ঠিক বেরোবেই বেরোবে। আজ স্বাধীনতা দিবস। ওষুধ আনার প্রসঙ্গে মাকে আর কিছু উচ্চবাচ্য করতে না দেখে নীল বলে, মা প্রেসক্রিপশনটা দাও, ওষুধগুলো নিয়ে আসি। তারপর এক বন্ধুর বাড়িতে যাব রাকাকে নিয়ে, একটা পার্টি আছে। তুই রাকাকে নিয়ে নিজেদের সময় মতো বেরোতে পারিস নীল, আমি সেদিনই অনলাইনে ওষুধ আনিয়ে নিয়েছি রে। তুই কবে সময় পাবি সেই ভেবে তো আর তোর বাবাকে এতদিন ওষুধ না খাইয়ে রেখে দিতে পারি না। নির্বিকার চিত্তে জবাব দেন রমলা। অবাক হয়ে নীল বলে, মানে তুমি আর অনলাইনে কেনাকাটা? আমি তো এসবের কিছুই বুঝতে পারছি না। কি আনিয়ে দিল ওষুধ, রাকা নাকি? আয়নার সামনে বসে ঠোঁটে লিপস্টিক বোলাতে বোলাতে রাকা বলে, না আমি তো ওষুধ আনিনি। হ্যাঁ, মা সেদিন বলেছিলেন বটে, কিন্তু আমার হাতে সময় ছিল না। জানোই তো, পার্লার থেকে বেরিয়ে ভবানীপুর গেছিলাম, রাতে তোমার সঙ্গে বাড়ি ফিরলাম। ওদের বলা শেষ হলে মৃদু হেসে রমলা উত্তর দেন, দেশ স্বাধীন হওয়া উপলক্ষে আমরা ঘটা করে স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু আমরা বয়স্করা অনেক ক্ষেত্রেই অন্যের উপর নির্ভর করে পরাধীন হয়েই থাকি। তাই ভাবলাম একটু স্বাবলম্বী হই। আমাদের বাড়ির নিচতলায় নতুন যে মেয়েটা ভাড়া এসেছে, মানে নিকিতা, ওর থেকে শিখে নিলাম কিভাবে অনলাইনে ওষুধ কিনতে হয়। ও বয়স্কদের একটা এনজিওর সাথে যুক্ত, বুড়ো বুড়িদের নিয়েই নিত্যদিনের পথ চলা। নিকিতা একটুও বিরক্ত না হয়ে বুঝিয়ে দিল আমাকে। আমারও দিব্যি শেখা হয়ে গেল। মাথাটা নিচু হয়ে আসে নীলের। যে কাজটা সন্তান হিসেবে আজ ওর করার কথা ছিল, সে দায়িত্ব আজ অন্য কেউ তুলে নিল। আত্মগ্লানিতে ভুগতে থাকে নীল। ঘরে নেমে আসে এক রাশ নিস্তব্ধতা। কিছুক্ষণ পর রমলা দেবী বলেন, মন খারাপ করিস না নীল, বরং তোর খুশি হওয়া উচিত এই ভেবে যে এবার থেকে যে কদিন বাঁচব নিজের মতো করে থাকব। পরগাছার মতো তোদের আঁকড়ে ধরে বাঁচার চাইতে আপন সুখে বাঁচা যে অনেক গর্বের। সংসারে সন্তানদের অধীনে পরাধীনভাবে থাকার শিকল কেটে আমার আর তোর বাবার মনে আজ সত্যি স্বাধীন হবার সুখ। তুই আর রাকা একটা ঠিকানা খুঁজে নিয়ে তোদের মতো করে ভালো থাক। আমি ভাবছি কিছুদিন পর এই বাড়িটা আমি নিকিতাদের ওই এনজিওর নামে লিখে দেব। তবে একটা কথা, আজ যে মা বাবাকে তোদের পরগাছা বলে মনে হয়েছে, মনে রাখিস তারাই এককালে তোদের স্নেহ ছায়া দিয়ে বড় করে তুলেছিল, বৃহত্তর জীবনের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার উপযুক্ত করে তুলেছিল। এখন পাতা ঝরার কালে সেই গাছগুলোর বোধহয় এতটা অবহেলা পাবার কথা ছিল না। যাক সেসব, কোথায় যেন বেরোবি বলছিলি তোরা? দেরি করিস না, বেরিয়ে পড়, সাবধানে যাস। কথাগুলো শেষ করে স্বামী দেবেশবাবুর ঘরে যান রমলা। কাঁপা কাঁপা গলায় দেবেশবাবু বলেন, বুঝলে রমা, আমি এবার শান্তিতে মরতে পারবো। অন্তত এটা দেখেই সুখী হলাম। আমি না থাকলেও তোমার আর কোনো সমস্যা হবে না, তুমি স্বাবলম্বী হয়েছ। ওনার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো রমলা। বলল, বালাই ষাট, এসব কথা ভুলেও মুখে আনবে না আর কখনো, এই আমি বলে দিলাম। আসলে সমস্যা আমাদের সমাজের গোড়াতে। ছোটবেলায় প্রণাম করে উঠে দাঁড়ালে গুরুজনরা ছোটদের আয়ুষ্মান ভব বা আয়ুষ্মতী ভব বলে আশীর্বাদ করেন, কিন্তু তার বদলে যদি সেটা বলা হয় আয়ু যতদিনই থাক যেন মাথা উঁচু করে বাঁচার মতো বাঁচা শেখা যায় নারী পুরুষ নির্বিশেষে, তাহলে কতটা ভালো হয়। পুরো সমাজ কি আর পাল্টাবে? বাদ দাও, বরং আমরা দুজনে পাল্টাই। মন খারাপ না করে দুজনে একসাথে জীবনের পথ হাঁটবো এবার থেকে নবছন্দে নবমন্ত্রে। প্রত্যয়ী দেবেশবাবু বলেন, আচ্ছা তবে তাই হোক রমা, তোমার বিশ্বাসে বিশ্বাসী হয়েই বলছি। ইচ্ছে করে ইচ্ছে নিয়ে নতুন করে ভাবতে, ইচ্ছে করে অনিচ্ছাকে শক্ত হাতে ভাঙতে, ইচ্ছেটাকে লুকিয়ে তবু অনিচ্ছাকে মানি, স্বাধীন হয়েও সত্যি কি আজও তার মানেটা জানি? সত্যিকারের স্বাধীনতার মানেটা মনের গহীনে উপলব্ধি করে আজ দেবেশবাবু রমলা দেবী ভেসে চলেন স্বাবলম্বী হবার ইচ্ছে উড়ানে চেপে।